সঙ্গীত এবং নৃত্যের ক্ষেত্রে কাটোয়া শহরে এবং সুদপুরে এই দুটি সংস্থা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছে এবং সঙ্গীতের যথার্থ রূপটিকে তারা তুলে ধরার চেষ্টা করছে। বিভাবরী সঙ্গীত একাডেমির অঞ্জন ব্যানার্জি বিগত 18-20 বছর আগে দু চারজন ছাত্রছাত্রী নিয়ে শুরু করেছিল বিভাবরী সঙ্গীত একাডেমি, যেটি আজকে একটি ছোট্ট চারা গাছ থেকে একটি গাছে পরিণত হয়েছে। তার ইতিমধ্যেই বিভাবরী সঙ্গীত একাডেমির আপনাদের সকলের সহযোগিতায় দুটি বিদ্যালয় রয়েছে, দুটি স্কুল রয়েছে, একটি হচ্ছে
আজকে সংহতিতে বিভাবরী সঙ্গীত একাডেমি এবং শুক্লা ড্যান্স একাডেমির যৌথ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের বাৎসরিক অনুষ্ঠান।
এটা কি কি হবে আপনাদের গানের কি কি হবে?
গানের দিকে শুরুর দিকে আমাদের তো উদ্বোধনী সঙ্গীত বা নৃত্য যা থাকছে থাকছে, শুরুর দিকে সঙ্গীতের অনুষ্ঠান, তারপরে নাচের অনুষ্ঠান, তারপরে একটা নৃত্যনাট্য হচ্ছে রামীচণ্ডী দাস।
আর নাচের কি মানে নাচটা কি আলাদা করে কিছু হবে না?
হ্যাঁ, নাচটা আলাদা করেই হবে, কারণ গানটাও আলাদা করে হবে, নাচটা ক্যাসেট বাজিই হবে।
আজ এখানে শুক্লা ডান্স একাডেমির পক্ষ থেকে বাৎসরিক অনুষ্ঠানের একটি আয়োজিত করা হয়েছে এবং বিভাবরী মিউজিক্যাল একাডেমি থেকে একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজিত করা হয়েছে।
কি কি হবে?
এখানে রামীচণ্ডী দাসের নৃত্যনাট্য আয়োজিত হয়েছে এবং নানা ধরনের রবীন্দ্রসঙ্গীত এবং শিবতাণ্ডবের ওপরে এবং নানা হিন্দি গানের ওপরে আমাদের এখানে ডান্স আজকে আয়োজিত করা হয়েছে এবং অনুষ্ঠিত হবে।
কতগুলো ডান্সের?
আমি এখানে তিনটি ডান্সের নৃত্য ডান্স করছি এবং যেটার রামীচণ্ডী দাসের যে নৃত্যনাট্যটা আছে সেখানেও আমি অনুষ্ঠান করছি।
কি নাম?
পৌলমী চট্টরাজ।
কি অনুষ্ঠান আছে?
আমাদের এখানে একটা সাংস্কৃতিক বিভাবরী সংগীত একাডেমি ও শুক্লা ডান্স একাডেমির পক্ষ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
কিসে তুই অংশগ্রহণ করছিস?
আমি গানে।
গানে কটা গানের কটা প্রোগ্রাম, মানে গ্রুপ না সিঙ্গেল?
আমাদের গ্রুপ আছে, চারটে পাঁচটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে চারটে চারটে করে সবাই আছে।
তুই কটা গ্রুপে অংশগ্রহণ করছিস?
আমি একটা।
একটাই গ্রুপ। কি নাম?
আমার নাম সৃঞ্জন ব্যানার্জি।
কি অনুষ্ঠান আছে আপনাদের?
আজকে আমাদের এখানে সঙ্গীত এবং নৃত্য দুটোই অনুষ্ঠান আছে। তো সঙ্গীত অনুষ্ঠানটা প্রথমে আছে, তারপরে নৃত্যের অনুষ্ঠানটা শুরু হবে।
কি কি নৃত্য এখানে হবে?
ফার্স্টে আমাদের একটা ওপেনিং নৃত্য হবে যেটা শিবকে কেন্দ্র করে, তারপরে কিছু রবীন্দ্রসঙ্গীত আছে আর কিছু হিন্দি গান আছে, তারপরে মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে রামী চণ্ডীদাস।
এটা সব শেষে হবে?
হ্যাঁ, সবার শেষে হবে এটা।
কতগুলো ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে?
টোটাল মিলে 50 জন মতন এখানে ইনক্লুডিং আছে সবাই মিলে।
কি নাম আপনার?